ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইং তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে সকল আপডেট নিউজ প্রকাশিত হয়েছে সে বিষয়গুলি নিয়ে বিস্তারিত। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইং তারিখে যে সকল নোটিশ প্রকাশিত হয়েছে সেগুলো শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি। দু হাজার চব্বিশ সালের B B A Honours in Aviation Management প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের B B A Honours in Aviation Management দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের B B A Honours in Aviation Management তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের B B A Honours in Aviation Management চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের B B A Honours in Aviation Management প্রথম বর্ষ প্রথম সেমিস্টার, তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এবার দু হাজার চব্বিশ সালের Bachelor of Physical Education B P Ed প্রথম সেমিস্টার উত্তরপত্র পুনর্মূল্যায়নের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই হলো এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে যে সকল নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে সেগুলো শিরোনাম। আজকের এ ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যে বিষয়গুলো জানার প্রয়োজন অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত দেখে নেবেন।